তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজ চলে এলাম অনেক দিন পর একটা নতুন ভিডিও নিয়ে। এটা ক্যাবিনেটের ভিডিও, পনেরো ইঞ্চির নতুন বক্সের স্টেশন দেবীপুরের RNR সাউন্ডের নতুন তিরিশ স্পিকার পনেরো ইঞ্চির ক্যাবিনেটের ভিডিও নিয়ে। চলো দেখে নেবো স্টেশন দেবীপুরের RNR সাউন্ডের নতুন আপডেট, পনেরো ইঞ্চির তিরিশ স্পিকারের নতুন ক্যাবিনেট রেডি হয়ে গেল, খুব তাড়াতাড়ি মার্কেটে আসছে। ফার্স্ট ফিল ভাদ্র মাসে আছে। তো আপনারা দেখছেন Amit Roy YouTube channel Bangla box জগৎ। তো দেখতে থাকো পুরো ভিডিওটা।
তো হ্যালো বন্ধুরা, দেখে নেবো RNR সাউন্ডের নতুন পনেরো ইঞ্চি তিরিশ স্পিকার। দেখো গোডাউনের সামনে দাঁড় করানো আছে। নিয়ে আসার পর স্টেশন বাজার দেবীপুরের RNR সাউন্ডের নতুন আপডেট, নতুন পনেরো ইঞ্চি তিরিশ স্পিকার চলে এসছে মার্কেটে। আপনারা দেখছেন Amit Roy YouTube channel Bangla box জগৎ, RNR sound station Debipur Debipur
এই পিছনে দাঁড়িয়ে দাঁড়া, এই দাঁড়া পিছনে দাঁড়া সবাই মিলে।
RNR সাউন্ডের ক্যাবিনেট পনেরো ইঞ্চি নতুন মার্কেটে নতুন আপডেট। এই হচ্ছে গোডাউন RNR সাউন্ডের all set up four D. আর এই হচ্ছে আমাদের মেন অপারেটর বাপিদা, আমাদের জামা গেঞ্জি পরে স্যান্ডো। আর এই হচ্ছে বাপিদার টিম অপারেটর, যারা বাপিদার সঙ্গে অপারেটিং করে। সাউন্ড জগতের দেবীপুরের RNR সাউন্ডের নতুন পনেরো ইঞ্চি তিরিশ স্পিকার। আর হচ্ছে বাপিদা, মার্কেটে দেখতে পাবে। আবার কাঁপাতে চলে এলো নতুন আপডেট নিয়ে, পনেরো ইঞ্চি তিরিশ speaker
হুম,
RNR sound station Debipur. আপনারা দেখছেন অমিতের ইউটিউব চ্যানেল বাংলা বক্স জগৎ। তো যারা যারা ভাড়া করবেন দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন, কন্ট্যাক্ট করে নেবেন অবশ্যই। আর খুব তাড়াতাড়ি ফার্স্ট ফিল্ডও আসবে, খুব তাড়াতাড়ি সামনেই ঝাপানে আছে সাউন্ড চেক ও।
তুমি দিকে তাকা, বিড়িটা নিয়ে।
তো দেখতে থাকো পুরো ভিডিওটা। আপনারা দেখছেন স্টেশন দেবীপুরের RNR সাউন্ডের নতুন আপডেট, নতুন তিরিশ স্পিকার, নতুন বক্স পনেরো ইঞ্চির। আর চলো দেখে নেবো আগের তিরিশ স্পিকারটা। এইটা হচ্ছে আগের তিরিশ স্পিকারটা, বারো ইঞ্চির RNR সাউন্ডের আগের ক্যাবিনেটটি স্পিকার বারো ইঞ্চির, আর এটা হচ্ছে নতুনটা। এটা ঠিক গোডাউনের সামনেই রাখা আছে ক্যাবিনেটটা, দুটো ক্যাবিনেট দেখানোর জন্য লাটানো আছে।